কবি জীবানন্দ দাসের বনলতা সেন হাজার বছর ধরেই আমি পথ হ্যাটকেছি পৃথিবীর পথে সিংহর সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালই সাগরে অনেক ঘুরেছি আমি বিনিসার অশোকের ধূসর জাগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগর আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সাপে আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সে চুল তার কবে অন্ধকার বিদিশার নিশা চুপ চোপ তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসে দ্বীপ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাতলের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলেই পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল সব পাখি ঘরে ফেরে সব নদীর এ জীবনের সব রেন্দ্রে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে